হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Roja's cookbook. আশা করছি আপনারা ভীষণই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজ আমি দুধ দিয়ে সন্দেশ রেসিপি শেয়ার করব, যেটি খেতে হবে অসম্ভব মজার, একদম মুখে দিতে মিলিয়ে যাবে। সেজন্য সর্বপ্রথম আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ দুধ। আমি এই দুধটাকে আগে থাকতেই এক কাপ দুধটাকে জাল করে হাফ কাপ বানিয়ে নিয়েছি। এখানে যদি ফুল ক্রিম দুধ ব্যবহার করা হয় তাহলে বেশি ভালো হয়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমার এখানে হাফ কাপ পরিমাণ চিনি পারফেক্ট মনে হয়েছে। আপনারা যদি চান মিষ্টিটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘির পরিবর্তে আপনারা চাইলে এখানে তেল ইউজ করতে পারেন, তবে ঘিটা দিলে ফ্লেভারটা বেশি ভালো আসে। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। যদি আপনাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্সটা না থাকে তাহলে আপনারা এখানে এলাচ গুঁড়ো কিংবা দুটো এলাচও ফেটিয়ে দিতে পারেন। এখন এই উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে বলক আসা পর্যন্ত জাল করে নেব। যেহেতু দুধটাকে ভালো করে জাল করে আগে ঘন করে নিয়েছিলাম, সেজন্য বেশি জাল করতে হবে না। দুধটাতে পারফেক্টলি বলক চলে এসেছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ব্যবহার করতে পারবে, তবে এখানে একটু ভালো মানের গুঁড়ো দুধ নেওয়ার চেষ্টা করবেন, এতে ফ্লেভার টেস্ট দুটোটাই অনেকটাই ভালো আসবে। এখন আমি মিডিয়াম টু লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে জাল করে নেব। হাই ফ্লেমে কিন্তু এটি জাল করতে যাবেন না, তাহলে তলানিতে লেগে যাবে আর একটি কালার চলে আসবে। সেজন্য অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে জাল করে নিতে হবে। তবে আপনারা যদি দুধটাকে ননস্টিকের প্যানে জাল করে নেন তাহলে বেশি ভালো হবে, কোনোভাবেই প্যানে লেগে থাকবে না। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দেওয়ার কথা ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, এতে আমার পরবর্তী ভিডিও ছাড়তে আগ্রহ বাড়বে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। যখন দেখবেন ঠিক এরকম করলে প্যানের গায়ে থেকে উঠে যাচ্ছে, তার মানে এটি পারফেক্টলি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সাথে সাথে যে পাত্রে সেট করব ওই পাত্রে সাথে সাথে ঢেলে নেব। ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু ঢালা যাবে না, গরম থাকা অবস্থাতে ঠিক এভাবে ঢেলে একটি চামচের মাধ্যমে প্রেস করে সমান করে নিচ্ছি। আপনারা কিন্তু এটি যে কোনো শেপেই দিয়ে নিতে পারেন, তবে আমি যে শেপটা দেব ওটাই আপনাদের সাথে শেয়ার করব।
এখন চামচের মাধ্যমে ঠিক এভাবে করে সেট করে এটিকে আমি ফ্রিজে রেখে দেব প্রায় 1 ঘন্টার জন্য। 1 ঘন্টাতেই এটি কিন্তু একদম পারফেক্টলি সেট হয়ে যাবে। আর সহজে যদি এইভাবে রেসিপিটা আপনারা বাচ্চাদের বানিয়ে খাওয়ান, বাচ্চারা কিন্তু আপনাদের প্রশংসা করতে বাধ্য হবে। আর এটি ছোট বড় সকলে খুবই পছন্দ করে খাবে। চলে আসলাম 1 ঘন্টা পর। এখন আমি একটি নাইফের মাধ্যমে আমি কেটে নিচ্ছি। দেখতে পারছেন অনেকটা শক্ত হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটি চামচের মাধ্যমে ঠিক এভাবে উঠিয়ে নিচ্ছি। আপনারা যে পাত্রে এটি সেট করবেন সে পাত্রটা একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে তাড়াতাড়ি উঠে যাবে। দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আমার বাচ্চাদের কাছে খেতে একদমই চকলেটের মতন লেগেছে, বলেছে আম্মু একদম চকলেটের মতন খেতে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আজকের মতন এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।